আজকের ভিডিওটি খুবই স্পেশাল, কারণ হচ্ছে আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে লাক্সামবার্গের একটা বিশেষ এজেন্সি এবং ওয়েবসাইটের সাথে পরিচয় করে দেবো, যেটার মাধ্যমে আপনারা যারা আনস্কিল্ড আছেন, মূলত হচ্ছে যাদের কোনো কাজের দক্ষতা নেই, তারা অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং ভাগ্য ভালো থাকলে আপনি ওয়ার্ক পারমিট সহ ভিসা পেয়ে যাবেন। সো আজকের বিষয়ের কাজটি হচ্ছে, আজকে যে জব বা যে কাজের জন্য আমি আপনাদেরকে অ্যাপ্লিকেশন করে দেখাবো সেটা হচ্ছে ফ্লাওয়ারিস্ট বা ফ্লাওয়ার সেলার, মানে হচ্ছে যারা মূলত ফুল বিক্রি করে। অনেক সময় দেখা যায় বিভিন্ন ভ্যাকেশন বা বিভিন্ন অনুষ্ঠান থাকে, দিবস থাকে, যে দিবসগুলিতে মানুষ ফুল বিক্রি করে। তাছাড়া ফুলের অনেক দোকানও থাকে, শপ থাকে। সো ওই ফুল বিক্রেতা বা ফুল বিক্রি করার যে কাজ রয়েছে সেই কাজের মাধ্যমে অ্যাপ্লাই করে আপনি luxembourg, পৃথিবীর সবচেয়ে সুখী দেশ, এই দেশে যেতে পারবেন। তাছাড়া এই এজেন্সিতে আরও অনেক ধরনের জব অফার রয়েছে, সেগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আপনি যদি স্টোর কিপার হয়ে থাকেন বা স্টোর কিপার হিসেবে কাজ করতে চান, মনে করুন কোনো একটা স্টোরে আপনি দায়িত্ব আছেন, আপনি মেল ফিমেল ডাজেন্ট ম্যাটার, আপনি ছেলে হন বা মেয়ে হন বা মহিলা হন পুরুষ হন, সেটা কোনো বিষয় না। আপনি যদি স্টোর কিপার হিসেবে কাজ করতে চান, একটা স্টোরে থাকলেন, স্টোরে বিভিন্ন ধরনের প্রোডাক্ট থাকে, সেগুলো আপনি বিক্রি করলেন, জাস্ট এইটুকুই। আর ফ্লাওয়ার যে দোকান আছে বা ফ্লাওয়ার নিয়ে আপনি ফ্লাওয়ারের যে শোরুম থাকতে পারে, সো ওই রুমে শোরুমে আপনি কাজ করলেন, সো আপনি একটা ভালো স্যালারি পাবেন এবং সেই অনুযায়ী আপনি এখানে কাজ করতে পারবেন। আর দেখেন এখানে কোনো স্কিল দরকার নেই, সেক্ষেত্রে একটা ভালো সিভির মাধ্যমে জাস্ট আপনি একটা স্কিল তৈরি করবেন যে আপনি এতদিন যাবৎ ফ্লোরের একটা দোকানে ছিলেন বা আপনার নিজের ফ্লোরের একটা দোকান ছিল, মানে ফুলের ব্যবসা ছিল, এটা যদি তুলে ধরতে পারবেন তাহলে হবে, এর থেকে আর বেশি কিছু করতে হবে না। দেন আপনি অ্যাপ্লিকেশন করবেন, আপনার যদি লাক ভালো থাকে সেক্ষেত্রে আপনি সহজে ওয়ার্ক পারমিট পেয়ে যাবেন। দেন আপনি ওয়ার্ক পারমিটটা দেখিয়ে বা অফার লেটারটা দেখিয়ে, জব অফার লেটার দেখিয়ে আপনি সহজে ভিসা করতে পারবেন। সো এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি অ্যাপ্লিকেশন করবেন এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে। অ্যাপ্লিকেশন করার জন্য আপনাকে এই ওয়েবসাইটে চলে আসতে হবে। এটা মূলত হচ্ছে একটা এজেন্সির ওয়েবসাইট। সো এখানে আপনি আপনার যে সিভিটা আছে সেটা জমা দিবেন, অ্যাপ্লিকেশন করবেন, দেন তারা আপনার সিভি অনুযায়ী আপনাকে কাজ দিবে। সো এই ওয়েবসাইটে আসার পর আপনি বিভিন্ন ধরনের স্ক্রল করে সব কিছু দেখতে পারবেন, তারা কী কী সার্ভিস দিয়ে থাকে সব কিছু এখানে রয়েছে। দেন এখান থেকে স্ক্রল করে আপনি চাইলে থ্রি ডটে এখানে উপরে ক্লিক করে আপনি ক্যান্ডিডেট হিসেবে এখানে তাদের কাছে আপনার যে সিভিটা আছে সেটা জমা দিতে পারেন, অথবা একটু স্ক্রল করে যদি নিচে আসেন তাহলে দেখতে পারবেন যে এখানে আওয়ার জব অফার্স নামে একটা অপশন আছে, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাকে এখানে নিয়ে যাওয়া হবে, তাদের যে জবগুলো রয়েছে সবগুলো জব এখানে আপনি লিস্টিং দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে আমি luxembourg বলেছি, এখানে দেখতে পাচ্ছেন temporary jobs offer in Luxembourg, মানে হচ্ছে লাক্সামবার্গের যেই সকল জব রয়েছে এই অকেলের মাধ্যমে, মানে এই এজেন্সির মাধ্যমে আপনি আবেদন করতে পারবেন এবং আপনি এখান থেকে সহজেই যদি ওয়ার্ক পারমিটটা পেয়ে যান বা জবের যে অফার লেটারটা আছে সেটা যদি পেয়ে যান, দেন আপনি ভিসা করতে পারবেন। সো এটা প্রথমে আপনি ট্রান্সলেট করে নেবেন ইংলিশ, এখানে উপরে থ্রি ডটে ক্লিক করে ট্রান্সলেট টু ইংলিশ এখানে ক্লিক করলে আপনার এটা ইংলিশ হয়ে যাবে, luxembourg ভাষা স্বাভাবিক বুঝতেই পারবেন না। দেন এখানে আপনি দেখতে পাবেন বিভিন্ন জব অফার রয়েছে। দেন আমি যেটা বলেছিলাম সেটা আপনি প্রথমের দিকেই পেয়ে যাবেন, না পেলে একটু স্ক্রল করে নিচে যাবেন।
এখানে দেখতে পারবেন যে ফ্লোরিস্ট মানে হচ্ছে ম্যান এবং উমেন, এটা ডাজন্ট ম্যাটার, ফুল টাইম। এটা ফ্লোরিস্ট হিসেবে আপনি একজন ফুল বিক্রেতা হিসেবে এখানে আবেদন করতে পারবেন। সো আমি আপনাদেরকে আবেদন প্রসেসটা দেখাবো। এর আগে স্ক্রল করে আরও কিছু যে জব অফার রয়েছে সেগুলো আমি আপনাকে দেখিয়ে দিয়েছি। দেখেন উড কার্পেন্টার অ্যাসিস্ট্যান্ট, মানে উড কার্পেন্টার উত্তর বুঝে বুঝে খাট, যে কাঠ মিস্ত্রির যে কাজগুলো হয়ে থাকে। দেন এখানে ফ্লাওয়ারিস্ট হিসেবে দেখতে পাচ্ছেন আরেকটা জব রয়েছে, উড কার্পেন্টারেরও আরও জবস রয়েছে। স্ক্রল করে আরও নিচে যাবেন, বিভিন্ন আপনি জব পেয়ে যাবেন। সাইট ম্যানেজার হিসেবে আপনি একজন এখানে যেতে পারেন। দেন স্টোর কিপার, আমি বলেছিলাম যে আপনি যদি স্টোর কিপার হিসেবে জব করতে চান, সো এখানে স্টোর কিপারের একটা জব অফার আছে, সো এখানে আপনি আবেদন করতে পারেন। জাস্ট আপনার একটা সিভি দরকার, আর কিছুই নাই। সো পেন্টার হিসেবে আপনি এখানে জব করতে পারেন। এখানে স্ক্রল করে আরও নিচে গেলে আপনি আরও বিভিন্ন ধরনের কাজ পেয়ে যাবেন বা জব পেয়ে যাবেন। যেখানে বিল্ডিং যে ইলেকট্রিশিয়ান আছে, ইলেকট্রনিক ইলেকট্রনিক হিসেবে আপনি কাজ করতে পারেন। রুফার রয়েছে, অ্যাসিস্ট্যান্ট সেন্টারি হিন্টিং রয়েছে, দেন হচ্ছে ওয়াটার রুফার, এখানেও আপনি কাজ করতে পারেন। আপনি ছেলে বা মেয়ে হন সেটা বিষয় না। তো আমি আপনাদেরকে যে কোনো একটা অ্যাপ্লাই করে দেখাচ্ছি। তো আপনি, আমি যেহেতু ফ্লাওয়ারিস্টের কথা বলছি, ফ্লাওয়ারিস্টের এখানে ক্লিক করবো। ক্লিক করার পর স্ক্রল করে নিচে যাবেন। দেন এখান থেকে ইউর মিশন, এখানে রয়েছে কি কি আসলে আপনার লাগবে অ্যান্ড আপনি কী কীর মাধ্যমে কাজ করবেন। টু অ্যাপ্লাই এর প্রোফাইল, আপনার যে প্রোফাইলটা রয়েছে কী কী হতে হবে, দেখেন এখানে সব কিছু রয়েছে। মানে একটু এক্সপিরিয়েন্স লাগবে এবং সিমিলার পজিশনে যদি আপনি কাজ করে থাকেন, এটা ক্রিয়েটিভ হতে হবে আপনাকে, ইন্ডিপেন্ডেন্টলি আপনি কাজ করতে পারবেন, সমস্যা নেই। স্মাইলিং অ্যাটিটিউড মানে আপনার সবসময় একটা হাসি খুশি আচার ব্যবহার থাকতে হবে, যেন আপনার কাস্টমার ধরে রাখতে পারেন। গুড এক্সপিরিয়েন্স স্কিল মানে আপনি একটু ভালো স্কিল হলে হয়। Have motivation, courage and rigour মানে আপনি মোটিভেশনাল হতে হবে। তো এগুলো গুণ সাধারণত সবার কাছে থাকে, এটা কোনো বিষয় না। দেন আপনি অ্যাপ্লাই করার জন্য টু অ্যাপ্লাই এখানে ক্লিক করবেন। টু অ্যাপ্লাই ক্লিক করার পর এখানে নিচে নিয়ে আসবে। দেন এখানে প্রথমে আপনার নাম দিতে হবে, এখানে নাম দেবেন। নাম দেওয়ার পর এখানে ফার্স্ট নেম আর এখানে হচ্ছে ফুল নেম দিবেন, এখানে ইমেল অ্যাড্রেস দিবেন, এখানে ফোন নাম্বার দিবেন, বাংলাদেশ বা কান্ট্রি কোড অনুযায়ী দিবেন। যেমন বাংলাদেশের কান্ট্রি কোড হচ্ছে plus double eight zero. Then আপনি নাম্বারটা দেবেন। এখানে মেসেজ, এখানে মেসেজটা হচ্ছে আপনি কেন এই কাজটা করতে চান, এই কাজটি পেতে চান বা আপনি যে জবটি পেতে চান সেই জবটি কেন আপনার দরকার, এরকম একটা কিছু লিখে দেবেন। চুজ সিভি বা কভার লেটার যে কোনো একটা আপনাকে দিতে হবে। এখানে চুজ ফাইলে ক্লিক করার পর সিভি অথবা কভার লেটার। সো সিভি আর কভার লেটার হচ্ছে মেইন। আপনার সিভি বা কভার লেটার যদি ভালো হয় সেক্ষেত্রে আপনার জব পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। সো সিভি কটা কভার লেটার আপনি চাইলে আমার মাধ্যমে বানাতে পারেন, সমস্যা নেই। আর এরকম ফরম্যাট হবে সিভি কভার লেটারের, আপনি চাইলে অন্য কারোর মাধ্যমে বানাতে পারেন, ফ্রিতেও রয়েছে বানাতে পারেন, সমস্যা নেই। ফ্রিতে বানানোর জন্য ইউরোপাস একটা ওয়েবসাইট আছে যেটার মাধ্যমে আপনি ফ্রিতে সিভি বানাতে পারেন। আর ভালো সিভি বানাতে আপনার একটু কস্ট লাগবে। সো আপনি চাইলে ফ্রিতেও বানাতে পারেন, সমস্যা নেই। দেন এখান থেকে সেন্ডে আপনি ক্লিক করবেন। সেন্ডে ক্লিক করার পর আপনার এই অ্যাপ্লিকেশনটা বা আবেদনটা সাবমিট হয়ে যাবে। এজেন্সি আপনার সব কিছু দেখার পর আপনি যদি কোয়ালিফাইড হয়ে থাকেন সেক্ষেত্রে আপনাকে ইমেলের মাধ্যমে বা Whatsapp এর মাধ্যমে জানানো হবে যে আপনি কোয়ালিফাইড। দেন তারা আপনাকে জব অফার লেটারটা দেবে। ওই অফার লেটারের থ্রু আপনি ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে পারবেন আপনার দেশে যে কোনো এম্বাসিতে। দেশে যদি এম্বাসি না থাকে সেক্ষেত্রে বাংলাদেশের ক্ষেত্রে আপনি ইন্ডিয়ায় গিয়ে আবেদন করবেন এম্বাসির মাধ্যমে। সো এই ছিল ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।